অনলাইন হবে, হ্যাঁ।
খুচরো পাইতেছি না ওই যে টাকা।
হ্যাঁ, অনলাইনে মেরে দাও। পাপন দা সবাইকে সেরকম ভালোবাসা গাইস। এখন দুপুর বাজে হলো 12টা। তো অনেকদিন পর আমি একটা ব্লগ স্টার্ট করলাম, ঠিক আছে গাইস। এতদিন আমি সময় পাইনি একদম ব্লগ স্টার্ট করা, শুধু ফটো ছাড়ছি। তো এখন বাজে হলো বেলা 12টা, ঠিক আছে। আর আমি একটা ভাড়া পাইছি সকাল সকাল, দেখতে পাচ্ছ পিছনে যেটা আছে সেটার নাম হচ্ছে কুলার। সেটা আমি এখন শামুকতলা চৌপতি থেকে নিয়ে যাচ্ছিলো তালেশ্বরীর ভিতরে, ঠিক আছে। ভাড়া কিন্তু আমি চাই নাই, দেখি ভাড়া কত দেয় এখন। 50 টাকা তো দিতে লাগে, 100 টাকা চাবো, ঠিক আছে, যদি দিয়ে দেয় 100 টাকা, তাই না? চাইতে তো ভাড়া চাইতে তো কোনো অসুবিধা নাই, তাই না? 100 টাকা চাবো, পরে যাই দেয়, ঠিক আছে। তো দেখি কত টাকা দেয়, ঠিক আছে, তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, অনলাইন হবে, হ্যাঁ।
খুচরো পাইতেছি না ওই যে টাকা।
হ্যাঁ, অনলাইনে মেরে দাও। তো গাইজ বললাম না যে ভাড়া চাইলে আমার লস হবে, তো চাই নাই, বললাম দাও না, তোমার যা মন চাই তাই দাও। পরে আমাকে 100 টাকা ভাড়া দিল, 100 টাকা। তুমি হয়তো বিশ্বাস করতেছো না, ক্যাশ ছিল না, পরে আমাকে অনলাইনে দিতে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি স্ক্রিনশটটা, ঠিক আছে, যে আমাকে আর কি পাঠাইলো যে 100 টাকা, 100 টাকা দিল আমাকে, ঠিক আছে। তো টাটা, বাই।